হরিদেবপুরের এক বাড়ি থেকে এক পুলিশ কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। হরিদেবপুর ভাড়া বাড়ি থেকে উদ্ধার পুলিশ কর্মীর ঝুলন্ত মৃতদেহ। দেনার দায়ে আত্মঘাতী হয়েছেন পর্ণশ্রী থানার কনস্টেবল পুলক দত্ত, এমনটাই পুলিশের প্রাথমিক তদন্ত অনুমান পুলিশের। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, 52 বছরের পুলিশ কর্মী হরিদেবপুরের একটি ভাড়া বাড়িতে প্রায় 2 বছর ধরে একাই থাকতেন। গতকাল থেকে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছিলেন তার স্ত্রী। এরপর তারা ভাড়া বাড়িতে প্রথমে প্রতিবেশীরা এসে বারবার তিনি ডাকা সত্ত্বেও দরজা না খোলায় সন্দেহ হয়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছলে দরজা ভেঙে ওই পুলিশ কর্মীর ঝুলন্ত দেহ মেলে। আত্মহত্যা নাকি এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বেশ কিছু বেসরকারি সংস্থা থেকে ঋণ নিয়েছিলেন ওই পুলিশ কর্মী। ঋণের বোঝা না সামলাতে পেরে আত্মহত্যা।
ছিল দিদি ঘটনাটা?
ঘটনা ওদের মানে বাড়িক বাড়িক ব্যাপার, আমরা কিছু জানি না, আমরা পাড়ায় থাকি তো।
হুম হুম।
তা উনি কখন মারা গেছে কী করছে তাও আমরা কিছু জানি না। আমরা বাড়িতেই ছিলাম, তো হঠাৎ পাড়ার লোকের মুখে শুনলাম যে উনি গলায় দড়ি দিয়েছে। তো এসে আমরা যখন 7টা নাগাদ যখন আসি তখন দেখি থানা থেকে পুলিশ টুলিশ সব এসেছিলো। তারপরে আমরা 10-20 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা বাড়ি চলে গেছি।
তো বডি নিয়ে গেল দেখি।
আর বডি কখন নিয়ে গেছে সেটা বলতে পারবো না।
উনি কি কাজ করতেন জানেন?
উনি তো পুলিশ অফিসার ছিলেন।
আচ্ছা।
কটা নাগাদ শুনেছিলেন আপনার কথা?
আমরা শুনেছি তখন 7টা নাগাদ, সন্ধ্যে 7টা।
সন্ধ্যাবেলা। আচ্ছা, ওনার ফ্যামিলিতে কে কে থাকতেন এখানে ওনার?
এখানে থাকতো ওনার মেয়ে, ওনার আর স্বামী স্ত্রী দুজনেই থাকে।
স্বামী, স্ত্রী আর সন্তান, ছেলে মেয়ে।
একটা মেয়ে থাকে, না ছেলে বাইরে থাকে আর মেয়েটা স্কুলে পড়ে, মেয়েটা থাকে।
আচ্ছা, আচ্ছা, স্বামী স্ত্রী আর মেয়ে এখানে থাকতো।
হ্যাঁ,
কিরম বয়স হবে?
কত বছর ধরে থাকতো এখানে মোটামুটি?
তা বলতে পারবো না।
আর ভদ্রলোকের কিরম বয়স হবে?
ভদ্রলোকের মিনিমাম কত হবে, ও 60 বছর মনে হয় বয়স হবে।
কোনো অশান্তি হতো এরকম শুনেছেন কিছু?
না, ওটা আমরা কিছু জানি না, বলতে পারবো না।
আচ্ছা।
এই জায়গাটার নামটা কি দিদি?
এটা হচ্ছে কাজী, এটা হচ্ছে তোমার সৃজনী।
সৃজনী। এটা কি হরিদেবপুর থানা?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে তুলসী দাস।